Bangladesh cricket ইতিহাসের অন্যতম সেরা অলরাউন্ডার Shakib Al Hasan কে নিয়ে তৈরি হয়েছে নতুন আলোচনার ক্ষেত্র। গেল বছরের আগস্টে ভারতের বিপক্ষে জাতীয় দলের হয়ে সর্বশেষ মাঠে নামেন তিনি। এরপর দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজ দিয়ে সাদা পোশাকের cricket থেকে বিদায় নেওয়ার কথা থাকলেও দেশের রাজনৈতিক পরিস্থিতির কারণে তার দেশে ফেরা হয়নি। এদিকে জাতীয় দলের সাবেক অধিনায়ক Tamim Iqbal এখন BCB র সভাপতি পদে নির্বাচন করছেন। অনেকেই প্রশ্ন তুলেছেন, তামিম সভাপতি হলে কি আবারও সাকিবকে জাতীয় দলে দেখা যাবে? সাম্প্রতিক এক পডকাস্টে তামিম স্পষ্ট করে জানিয়েছেন, যোগ্য হলে সাকিবের জন্য জাতীয় দলের দরজা খোলা। তিনি বলেন, সে বাংলাদেশের ক্রিকেটার, যদি ফিট থাকে, অনুশীলন করে এবং নির্বাচকেরা তাকে দলে রাখার যোগ্য মনে করেন, অবশ্যই জাতীয় দলে খেলতে পারবে। তবে তামিম পরিষ্কারভাবে জানান, জাতীয় দলে ফিরতে হলে সাকিবকে আগে দেশে ফিরতে হবে এবং অনুশীলনে যোগ দিতে হবে। মামলার বিষয় বা আইনগত প্রক্রিয়া BCB র নিয়ন্ত্রণে নয় বলেও মন্তব্য করেন তিনি। তামিমের বক্তব্যই বোঝা যাচ্ছে সাকিবের কেরিয়ার এখন অনেকটাই তার নিজের সিদ্ধান্তের ওপর নির্ভর করছে। SM Shamim, সুখবর।
সুখবর, সুসংবাদ, সুদিনের।